ডিজাইন রেডি করে রেখেছি আমরা দুই হাজার ছাব্বিশ সালে ঈদ উপলক্ষে এগুলো কালেকশন।
তাই তিরিশটা ছাব্বিশ সালে ঈদ উপলক্ষে দেখেন, ছাব্বিশ সালের ঈদ উপলক্ষে কালেকশন দেখেন।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন কম বাজেটে এবং খুবই হিট মা আপনি।
ওরে ভাই রে ভাই, পুরা জোস। হ্যাঁ আরে ভাই মাথা নষ্ট, পুরা মাথা নষ্ট দর্শক, পুরা মাথা নষ্ট।
এই যে, এই যে দেখেন,
দেখেন কি আপডেট বাইরেছে ভাই ফার্স্ট চয়েসে।
এই যে কালেকশনটা ডিজাইন দেখেন, দেখেন ওনাটা সম্পূর্ণ ডলার বাসানো ওনা, দেখেন আপনি। এই যে ওনাটা দেখেন, বিশাল বড় নামাজি একটা ওনা, দেখেন আপনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে কালার চাইলে আপনি স্ক্রিনশট মারতে পারেন।
এই দেখেন, এই দেখেন, এই যে চারটা আমরা কালারটা দেখাই দিই, যেটা পছন্দ হয়।
এই যে চারটা কালার, যে চারটা কালেকশন দেখেন।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কাজ মাশাআল্লাহ।
এই যে ওনাটা ভাই, এই যে ওনাটা দেখেন কালেকশন ভাইয়া।
এই দেখেন মাশাআল্লাহ, সেরকম ভাই দেখেন গলাটা
এই যে দেখেন আপনি কত সুন্দর কালেকশন, আপনি না দেখলে এগুলো বুঝতে পারবেন না। এই যে ওনাটা দেখেন, এ দেখেন আপনি, এই যে কালেকশন, ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি এবং বোরিং কাজ করা।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ
আর আপনার গলাটা দেখেন, ওনাটা মাশাআল্লাহ খুবই সুন্দর বোরিং কাজ করা ওনা।
মাশাআল্লাহ।
এই যে দেখেন আপনি, দেখেন এটা আপনি না দেখলে বুঝতে পারবেন না ভাই।
দেখেন প্যানেলটা দেখেন, হুম
দেখেন আপনি, এই যে কত সুন্দর কালেকশন দেখেন আপনি, কত সুন্দর কালেকশন দেখেন আপনি, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন কালারটা সেরকম, অল ওভার কাজ করা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই কালেকশন দেখেন, ডিজাইন দেখেন, এই যে, ঠিক আছে, এগুলো মালগুলো সেল করতেছি। এই যে দেখেন, ঠিক আছে, কালেকশন দেখেন, এই যে এগুলো দেখেন, ঠিক আছে, কালেকশন ডিজাইন দেখেন, এই যে এগুলো কালেকশন।
হুম, পুরা অল বডিতে সুন্দর কাজ করা।
আপনি এক সেট নিয়ে ব্যবসা করতে চান, আপনি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা তারা চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
যারা দর্শক আপডেট কালেকশন চলে আসলো ফার্স্ট চয়েসে। যারা চাচ্ছেন যে সবচাইতে ভালো মানের কোয়ালিটি, একদম আপডেট, যাদের প্রতিনিয়ত আপডেট চলে আসছে প্রতিদিন। আর এখানে আপনারা দেখতে পারেন ফার্স্ট চয়েস মানে নতুন নতুন কালেকশন, নতুন নতুন আইটেম। আর এই ধরনের আইটেম যারা নিতে চান তারা নিতে পারেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু নিতে পারেন। আর এখানে এত সুন্দর সুন্দর কোয়ালিটি, মাত্র চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন প্রথম অবস্থায়। এছাড়া আমরা দেখানোর চেষ্টা করবো এখানে কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন খুবই কম দামে। আজকে একদম সরাসরি চলে আসলাম ফার্স্ট চয়েসে, যেখানে সবচেয়ে বাংলাদেশে একটি ব্র্যান্ড। এখানে আজকে কি কি দেখানো হবে একটু দেখবেন দর্শক, যারা ব্যবসা করতে চান, এইবার কিছু ইনকাম করতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আর আমার সামনে আছেন আব্দুল আজিজ ভাই আছে, আজকে আমাদের সেই ভাই দেখাবে এখানে কি কি ধরনের আপডেটগুলো এইবার চলে আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই আমরা তো জানি ফার্স্ট চয়েস মানে নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেট।
জি ভাই, সবসময় আমরা নিত্য নতুন কালেকশন নিয়ে চলে আসি
এর জন্য আপনাদের এখানে আসা যে আমরা আজকে নতুন নতুন কি আসছে না আসছে সম্পূর্ণ আজকে দর্শকের দেখাবো যে আপনার কি কি আইটেমগুলো আছে, কিভাবে ব্যবসা করতে পারে, একটু টিপস দিতেন।
ভাইজান। আমাদের এখানে কালেকশন তো শেষ নাই। আমাদের এখানে অরিজিনাল পাকিস্তানি জর্জেট পাবেন, ইন্ডিয়ান জর্জেট কালেকশন পাবেন, ইন্ডিয়ান কটন পাবেন।
হুম হুম
আমাদের এখানে পাকিস্তানি ফার্স্ট কপি কালেকশনগুলো পাবেন। এখানে নাই বলতে কোনো শেষ নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনি আসেন, দেখেন আমাদের ডিসপ্লে এগুলো দেখেন, এখানে প্রত্যেকটা ড্রেস কিন্তু চারটা দুইটা ছয়টা করে কালার আছে। এই দেখেন আপনি, ঠিক আছে, এগুলো প্রত্যেকটারই চারটা চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার। আচ্ছা আচ্ছা,
আমাদের আইটেম থাকে প্রত্যেকটার চারটা দুইটা ছয়টা করে কালার। আমাদের এখানে শুধুমাত্র পাইকারি, আমরা মাদার হোলসেলার, আমাদের এখানে কোনো খুচরা হবে না।
হুম আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পাইকারি।
যদি আপনার শুধুমাত্র যদি চার পিস নিতে চান তাহলে আমাদের শপে আসতে হবে।
ভাই যদি কোনো ভাই আসতে চায় কিংবা অর্ডার দিতে চায়, এই যে নাম্বারগুলো নিচে দেখা যাইতেছে, এটা আপনাদের না?
এগুলো আমাদের নাম্বার ভাই।
এই নাম্বারে ফোন দিলে আসবে, এই নাম্বারে অর্ডার দিলে আসবে, এই নাম্বারে অর্ডার করতে পারবে তো?
জি অবশ্যই এই নাম্বার ফোন দিলে, জি ভাই, জি জি অবশ্যই কনফার্ম। জি
অবশ্যই আমাদের কিছু কালেকশন দেখান।
সর্বপ্রথম যে কালেকশনটা দেখাবো এটা, এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি জর্জেট একটা কালেকশন।
হুম আচ্ছা,
এই যে আপনি দেখেন, ঠিক আছে, এটা কোনো পাকিস্তান অরিজিনাল দিল্লি, কোনো কপি মাল না।
হ্যাঁ,
এই যে দেখেন আপনি, ঠিক আছে, অরিজিনাল দিল্লি জর্জেট একটা কালেকশন, একবারে নতুন নিউ কালেকশন ভাই।
মাশাআল্লাহ, অনেক হিট মাল দেখা যাচ্ছে ভাই। এটা নতুন আছে ভাই, নতুন নতুন নতুন। আই হ্যাঁ,
এই যে দেখেন আপনি কালেকশনটা দেখেন আপনি, কত গর্জিয়াস একটা কালেকশন দেখেন,
দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ। আচ্ছা, এটা কালার করা হবে ভাই
ঠিক আছে। এটা ভাই, এটা কালার থাকতেছে শুধুমাত্র অনলি চারটা কালার থাকবে ভাইয়া।
চারটা। আচ্ছা, আমরা ওনাটা দেখে নিই এক নজরে।
এটার ওড়নাটা দেখেন, এই যে সালোয়ারটা আছে আড়াই গজ সালোয়ার। এই যে ওড়নাটা ভাই, এই যে ওড়নাটা দেখেন,
মাশাআল্লাহ, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন প্যানেলটা কত সুন্দর, খুব সুন্দর।
বিশাল বড় নামার জন্য, তেমন হলে ফুল ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা এবং প্লাস কাজ করা একটা ওড়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা কালারগুলো আপনি চাইলে স্ক্রিনশট মারতে পারেন।
হ্যাঁ, দেখে কিন্তু আপনারা তাদেরকে অর্ডার করতে পারবেন।
এটা কালার আছে শুধুমাত্র অনলি, এই যে, এই যে নিচে একটু দেখান, এই যে চারটা কালার ভাই, এই যে চারটা কালার, ঠিক আছে, চারটা কালার।
দেখেন, হ্যাঁ, এই যে চারটা কালার। ওকে,
এভাবে কিন্তু আমাদের কালেকশনে কিন্তু আরো শেষ নেই ভাই। এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু অরিজিনাল দিল্লি একটা জর্জেট কালেকশন। আপনারা বলেন যে অনেক সময় চারশো টাকা ছয়শো টাকা থ্রি পিস পাওয়া যায়, আসলে থ্রি পিসের মান অনুযায়ী কালেকশনের রেট ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রেড, ঠিক।
এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে দিল্লি জর্জেট কালেকশন ভাইয়া, এই যে দেখেন আপনি কত সুন্দর কালেকশন, আপনি না দেখলে এগুলো বুঝতে পারবেন না।
মাশাআল্লাহ, দেখেন সেরকম ভাই, দেখেন গলাটা দেখেন সেরকম সেরকম সেরকম। দেখেন প্যানেলটা দেখাই, এক কথায় জোস।
এই যে দেখেন আপনি, ঠিক আছে, এই যে জি ভাইয়া, আমাদের এখানে ভাই আমরা সবসময় নিত্য নতুন কালেকশন নিয়ে চলে আসি, কারণ আমরা মাদার হোলসেলার।
হ্যাঁ
আমাদের এখানে যদি
ভাই, আমরা তো জানি ফার্স্ট চয়েস মানে নতুন কালেকশন।
জি ভাইয়া, এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, বিশাল বড় নামার জন্য দেখেন আপনি।
মাশাআল্লাহ, দেখেন দেখেন আমি ডিজাইনগুলো একটু দেখাই দিই যে আসলে কি এটার সঙ্গে ম্যাচ করে কিন্তু এই থ্রি পিসটা কিন্তু তৈরি করা হয়েছে।
এটা এটারও কালার আছে ভাইজান, দেখেন আপনি, এটারও কালার আছে চারটা কালার, এই যে, এই যে চারটা কালার দেখেন, চারটা কালার কিন্তু খুবই জোস ভাই।
এটাও কি চারটা ভাই? এই যে এই যে এই চারটা, হ্যাঁ খুবই জোস। যারা চাচ্ছেন অনেকদিন ভাবছেন একটা জায়গা যাবেন, কিন্তু অনেক সময় আমরা এদিক ওদিক অন্য দোকানে খুঁজি, কিন্তু আসল দোকান আমরা খুঁজে পাই না। আজকে কিন্তু যে কালেকশনটা দেখাবো আপনারা এখান থেকে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে ভাই আরেকটা নেক্সট যে কালেকশন দেখাচ্ছে, এটা হলো অরিজিনাল হাতের কাজ করা ভাইজান, দেখেন আপনি, এই যে, এই যে দেখেন,
এই যে একটা মাশাআল্লাহ, আরে ভাই মাথা নষ্ট, পুরা মাথা নষ্ট দর্শক, পুরা মাথা নষ্ট। দেখেন কি আপডেট বাইরেছে ভাই ফার্স্ট চয়েসে।
এই যে কালেকশনটা ডিজাইন দেখ ভাই, আপডেটের কালেকশনের শেষ নেই, আপনি সারাদিন ভিডিও করবেন, সারাটা দিন শেষ করতে পারবেন না, শেষ করতে পারবেন না।
দেখেন শেষ হয়, এটা আমরা জানি ভাই, সারা এত কালেকশন আপনাদের ভাই, এটা শেষ করা সম্ভব না কোনোদিন।
এই যে ওনাটা দেখেন, ওনাটা সম্পূর্ণ ডলার বাসানো ওনা, দেখেন আপনি, এই যে ওনাটা দেখেন, বিশাল বড় নামাজি একটা ওনা, দেখেন আপনি, এই যে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটার কালার আছে শুধুমাত্র অনলি চারটা কালার, চারটা কালার চাইলে আপনি স্ক্রিনশট মারতে পারেন।
চারটা, এই দেখেন এই দেখেন এই যে চারটা আমরা কালারটা দেখাই দিই, যেটা পছন্দ হয়।
এই যে চারটা কালার, অবশ্যই যারা প্রাইস জানতে চান তারা স্ক্রিনে নাম্বার অবশ্যই ফোন করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কল দিতে পারবেন।
স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বার ফোন দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক সময় ওনারা দামটা বলতেছেন, যেহেতু আপনারা আবার হাতে নিয়ে আবার বিক্রি করবেন, এই জন্য কিন্তু সমস্যা, এই কোনো ওনারা দামটা বলে না।
এখন এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হলো আমার খুবই হিট একটা কালেকশন ভাই, খুবই হিট, আপনি না দেখলে বুঝতে পারবেন না কালেকশন।
হিট, আচ্ছা দেখি হিট।
দেখেন আপনি, এই যে কালেকশন, ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি এবং বোরিং কাজ করা।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, হ্যাঁ
আর আপনার গলার ইয়াটা দেখেন, অরিজিনাল পাকিস্তানি লেস বসানো আছে, টাটসাল দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে এমব্রয়ডারি কাজ করা, এই যে প্যানেলটা দেখেন খুবই সুন্দর বোরিং কাজ করা।
হুম হুম খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটারও কালার আছে শুধুমাত্র অনলি চারটা কালার, এটা চারটা কালার পাবেন।
এটাও চারটা পাওয়া যাইব।
আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর বোরিং কাজ করা ওড়না।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন প্যানেলটা দেখেন সেরকম, এক কথায় জোস।
এই যে দেখেন আপনি, এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে। এটার কালার আছে এটা ব্র্যান্ডের নাম অবশ্যই মনে রাখবেন, মিজাজ ব্র্যান্ডের একটা কালেকশন, মিজাজ ব্র্যান্ডের একটা কালেকশন।
আচ্ছা,
এই যে কালার আছে, শুধুমাত্র অনলি চারটা কালার।
হুম
এভাবে প্রতিটা কালারের চারটা, দুইটা, ছয়টা করে কালার হয়। যদি আপনার চারটা সার্ভিস নিয়ে ব্যবসা শুরু করতে চান তাহলে আমাদের শপে আসতে হবে। যদি আপনি ফুল পেমেন্ট করেন সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আমাদের কালেকশন চার পিসও নিতে পারবেন।
ওকে,
যদি অনলাইনের মাধ্যমে আপনি কুরিয়ারে নিতে চান সর্বনিম্ন বারো পিস নিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, অনলাইনে নিতে হলে সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
বারো পিস নিতে হবে।
যদি চার পিস নিতে চান তাহলে ফুল পেমেন্ট করতে হবে।
ওকে ওকে, কেউ খুচরার জন্য দয়া করে ফোন দিবেন না।
এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু দিল্লি দিল্লি জর্জেট একটা কালেকশন। এই যে দেখেন আপনি, খুবই সুন্দর, দেখেন আপনি এই যে কালেকশনটা দেখেন ভাই, কত সুন্দর অমায়িক ড্রেস, আপনি না দেখলে বুঝতে পারবেন না।
মাশাআল্লাহ, দেখেন, হুম সেরকম সেরকম সেরকম।
আর এগুলা কালেকশন কিন্তু একটা ড্রেস বিক্রি করলে একটা ড্রেসের আপনার খুবই একটা ইয়ে আছে, ঠিক আছে?
হুম এগুলো দোকানে রাখলেও মনে করেন কাস্টমার ভিড়বে।
এগুলা লাভ করতে পারবেন, লাভ করতে পারবেন, লাভ করে সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে একটা ভালো কালেকশন না হলে ব্যবসা করা যায় না।
এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা ভাই, সবাই দ্বারা সম্ভব না এগুলা।
এই দেখেন,
এ আপনার যেভাবে আমরা এই কালেকশনগুলো ইন্ডিয়া থেকে আনতেছি সবার দ্বারা সম্ভব না।
হ্যাঁ
পাকিস্তান থেকে কালেকশন আনা মুখে বলা কোনো কথা না, মানে কাজে থাকতে হবে। আমাদের কালেকশন আমরা আনতেছি, আমরা নিজেরা বুঝতে পারতেছি।
হ্যাঁ,
পাকিস্তানি আমরা অরিজিনালগুলো আনে আমরা কপি করতেছি। যে আপনাদেরকে দেখাচ্ছি নুরস ব্র্যান্ডের, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি কপি, অরিজিনাল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
তো এই ধরনের কালেকশনগুলো আমরা প্রতিনিয়ত কিন্তু আমরা ইনশাল্লাহ সেল করতেছি। তো আমাদের শপে কিন্তু এগুলো কালেকশন কিন্তু আপনারা নিয়ে আপনার ব্র্যান্ড ব্র্যান্ডের শোরুমগুলোতে আপনারা সেল করতে পারবেন। এই যে কালেকশনটা দেখেন, এটা আপনার না দেখলে বুঝতে পারবেন না ভাই।
হুম
দেখেন আপনি, এই যে কত সুন্দর কালেকশন দেখেন আপনি, কত সুন্দর কালেকশন দেখেন আপনি, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন কালারটা সেরকম, অল ওভার কাজ করা, সুন্দরভাবে কাজটা করা হয়েছে, নিখুঁত।
এই যে ওড়নাটাও কিন্তু আরো সুন্দর লাগবে, ওড়নাটা খুবই সুন্দর। এই যে ওড়নাটা খুবই দারুণ, খুবই দারুণ, খুবই দারুণ।
দেখেন সেরকম ফুলে ফুলে ভরা, দেখেন।
এই যে দেখেন, এই যে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের উপরে কাটওয়ার্ক বোরিং কাজ করা ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কালার আছে শুধুমাত্র অনলি চার, এই যে দেখেন, এই যে কালার, চারটা কালার, এই যে এই যে কালারে কত সুন্দর দেখেন আপনি, চারটা করে কালার।
হ্যাঁ চারটা কালার, হ্যাঁ সব হিট কালার, যেগুলো হিট কালার সে।
তো এইভাবে আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু হিট হয়ে হবে। এই দিল্লি জর্জেটের ওই কালেকশনটার কালারগুলো দেখাইলাম না আপনাকে, দেখেন এই যে কালার আছে, চারটা কালার আছে, ঠিক আছে?
হুম
তো এখন যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু একটা ভাইরাল একটা ড্রেস দেখাবো আপনাকে ভাই, ভাইরাল ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ভাইরাল। আচ্ছা দেখি কি এবার কি ভাইরাল আছে।
এটা বলতে এটার মধ্যে আমরা কম হলেও তিরিশটা ডিজাইন রেডি করে রেখেছি আমরা দুই হাজার ছাব্বিশ সালে ঈদ উপলক্ষে এগুলো কালেকশন।
তাই তিরিশটা ছাব্বিশ সালে ঈদ উপলক্ষে, দেখেন ছাব্বিশ সালের ঈদ উপলক্ষে কালেকশন দেখেন, ওরে ভাই রে ভাই পুরা জোস।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন কম বাজেটে এবং খুবই হিট মা, এগুলো কালেকশন হাতে না পেলে বুঝতে পারবেন না।
হ্যাঁ দেখেন, মাই গড,
দেখেন আপনি ডিজাইন দেখেন, এই যে দেখেন আপনি অমায়িক কালেকশন, অমায়িক।
হুম হুম
আপনি এগুলা কালেকশন নিলে কিন্তু আপনার সেল করতে পারবেন, আর এগুলা কালেকশন পরলে আপনার প্রত্যেকটা আপুদেরকে ভালো লাগবে।
মাশাআল্লাহ, হুম হুম সেরকম।
তো আসলে আমরা সিরকাই মার্কেট পাওয়া যায় না। আমার কথা হলো ব্যবসা যারা করতে চান, যারা নতুন উদ্যোক্তা, যারা আপনার আমাদের যারা ইউটিউব চ্যানেল যারা বিশ্বস্ত বিশ্বস্ততা করতেছেন, তারা আমাদের সাথে ব্যবসা করতে পারেন।
হুম হুম
আমাদের অ্যাড্রেস হলো পুরান Dhaka ইসলামপুরের বিখ্যাত মার্কেট, সেটা বিজনেস পয়েন্ট মার্কেটে লিফটের চতুর্থ, লিফটের থ্রি আবার সিধে চতুর্থ তলায় একটাই শোরুম। নামটা অবশ্যই মনে রাখবেন, first choice online mega shop.
আচ্ছা,
এটার কালারগুলো দেখেন, এটার কালার হলো পাঁচটা কালার। এই যে এই যে পাঁচটা কালার, এই যে দেখেন, এই যে কালার দেখেন, এই যে ডিজাইন, ঠিক আছে?
পাঁচটা কালার আছে, পাঁচটা কালার দেখা যাইতেছে জোস। ওরে ভাই রে ভাই,
পাঁচটা কালার, পাঁচটা কালার খুবই সুন্দর।
ওয়াও,
এখন যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু আপনাদের ভালো লাগবে। এটা বারিকিউ একটা ড্রেস, এই দেখেন ব্র্যান্ডের নামটা অবশ্যই মনে রাখবেন, বারিকিউ পাকিস্তানি কপি কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনি ডিজাইন দেখেন, এই যে এই যে খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর এগুলা কালেকশন ভাই।
মাশাআল্লাহ।
স্ক্রিনশটে আপনি এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে লক করেন, প্রাইস প্রাইস জানতে পারবেন, আর এগুলো কালেকশনই আপনারা সেল করতে পারবেন।
হুম হুম ইনশাআল্লাহ। দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ডিজাইন দেখেন, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের উপরে কাটওয়ার্ক জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা।
হুম দেখেন খুব সুন্দর,
তো এটার কালেকশন, এটা কালার আছে শুধুমাত্র অনলি তিনটা কালার, বারিকিউর তিনটা কালার খুবই সুন্দর।
তিনটা কালার।
তো এখন যে কালেকশন দেখাবো ভাই, কালেকশন তো আর শেষ নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
এখানে এখন যেটা দেখাবো এটাও কিন্তু একবার নতুন নিউ একটা কালেকশন ভাইয়া। এই যে কালেকশন ব্র্যান্ডের নামটা অবশ্যই দেখেন, ব্র্যান্ডের, ঠিক আছে?
হুম
এই যে দেখেন, এই যে দেখেন আপনি কালেকশন দেখেন, ডিজাইন দেখেন, এই যে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এগুলার প্রত্যেকটারই ড্রেসের কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম
আমরা এখানে এতটুকু আমাদেরকে আমরা মুখে বললে হবে না, আমাদের কাজে কর্মে মিল থাকতে হবে। আমাদের কালার হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিয়ে মালগুলো সেল করতেছি। এই যে দেখেন, ঠিক আছে? কালেকশন দেখেন, এই যে এগুলার কালার আছে প্রত্যেকটারই, এই দেখেন, এই যে চারটা করে কালার, ঠিক আছে? এগুলো চারটা করে কালার, এগুলো প্রত্যেকটাই যে দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখেন চারটা করে চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার।
হুম প্রতিটা চারটা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি।
এই যে বারিকিউ আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু আপনার চারটা কালার আছে। এই যে আপনার প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা লক করতে পারেন।
মাশাআল্লাহ
এই যে দেখেন কালেকশন ডিজাইন দেখেন, ঠিক আছে? এগুলো রং কস গ্যারান্টি আছে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। এই যে ডিজিটাল প্রিন্টের উপরে কাটওয়ার্ক করা ওড়না দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন কাজটা খুবই সেরকম। হ্যাঁ,
এটারও কালার আছে শুধুমাত্র এই যে দেখেন একটা, এ দুইটা, এ তিনটা, চারটা কালার, ঠিক আছে?
চারটা। ওকে,
তো আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের নিজস্ব একটা ব্র্যান্ডের একটা কালেকশন ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
নিজস্ব ব্র্যান্ড বলতে আমাদের যে আমরা নিজেরাই সুতা থেকে তৈরি, এবং ডিজাইন, কালার এবং আপনার রং বলেন সবই আমাদের নিজস্ব।
আপনি ও সুতা থেকে তৈরি।
এই যে দেখেন আপনি, এই যে দেখেন আপনি, এই যে দেখেন গলার কাজটা দেখেন, খুবই আনকমন ভাই।
এই মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই ধরনের কালেকশন আমরা নিজেরাই তৈরি করতেছি।
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার।
আমরা আপনি যদি আমাদেরকে যদি এগুলো চারটা কালার নিয়ে যদি আপনি যদি অর্ডার করে যদি ডিজাইন দিতে চান, আমরা কিন্তু এগুলো নিজেরাই রেডি করে দিতে পারবো আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা খুবই সুন্দর, ঠিক আছে?
দেখেন ওড়নাটা সেরকম, একদম চিকচিক করতেছে, খুবই সুন্দর।
এটারও কালার আছে শুধুমাত্র অনলি এই যে চারটা কালার, চারটা কালার কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে?
হুম হুম,
এই যে প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকের যে আপনার ভিডিওতে দেখাচ্ছি, আমার আমার জানা মতো প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু একটা ভাইরাল একটা ড্রেস, সাদাবাহার, ঠিক আছে?
সাদা বাহার। হ্যাঁ,
সাদাবাহার অবশ্যই নাম মনে রাখবেন, যারা ভাইরাল ড্রেস করতে চান তারা অবশ্যই নামগুলো মনে রাখবেন।
তাদের জন্য এই দেখেন
এই যে কালেকশনটা দেখেন, ঠিক আছে?
পুরো অল বডিতে সুন্দর কাজ করা।
কালেকশন ডিজাইন দেখেন, এই যে এগুলো যারা আগে কালেকশন অর্ডার করবেন তারা কিন্তু আগে পাবেন। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু আনকমন, খুবই সুন্দর, মানে কম বাজেটের ভিতরে কালেকশন সুন্দর এবং ডিজাইন সুন্দর। এই যে দেখেন আপনি, এই যে, ঠিক আছে?
দেখেন, হুম
এটি এটারও কালার আছে শুধুমাত্র অনলি এই যে চারটা কালার, এই যে চারটা কালার, ঠিক আছে, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
এই দেখেন,
তো এভাবে বড় ভাই কালেকশন দেখালে কিন্তু এই যে দেখালে ডিজাইন কিন্তু শেষ হবে না, ঠিক আছে।
শেষ হবে না।
এই যে ডিজাইন কিন্তু দেখালে কিন্তু শেষ হবে না। আর এখানে তো শেষ বলতে কোনো কিছু নেই।
হ্যাঁ
এখানে আমার এমন, এমন একটা শোরুম, এখানে আপনি মনে করতে পারেন যে মিনি গোডাউন।
হ্যাঁ
এইখানে আসলে সর্বনিম্ন রেট ছয়শো পঞ্চাশ থেকে আপনার তিন হাজার টাকা পর্যন্ত সব ধরনের ব্র্যান্ডের কালেকশনগুলো পাবেন।
হুম
কারণ এখানে আমরা শুধুমাত্র মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে আপনার পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবেন, আমাদের থেকে নিয়ে পাইকারি নিয়ে খুচরা সেল করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
সারা বাংলাদেশ চৌষট্টি জেলা, আপনার চট্টগ্রাম বলেন, নোয়াখালী বলেন, খুলনা, সিলেট, রাজশাহী, বগুড়া, তারপর আপনি এই যে মাদারীপুর বলেন, তারপর এই যে আপনার নারায়ণগঞ্জ বলেন, মানে বাংলাদেশ চৌষট্টি জেলা যেই কোনো জায়গায় আমাদের কালেকশনগুলো আপনি সেল করতে পারবেন।
জি জি
যেমন এগুলো কালেকশন আপনি এক সেট নিয়ে ব্যবসা করতে চান, আপনি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা তারা চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারেন।
যারা নতুন ব্যবসা করেন কিংবা অনলাইনে ব্যবসা করেন তারা কিন্তু নিতে পারেন।
জি জি নিতে পারেন।
আর ওনাদের কিন্তু চার পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে একমাত্র ফার্স্ট চয়েসে।
Online mega shop.
জি, আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার তাদের প্রতিষ্ঠানে আপনার যে কোনো পরামর্শ, যে কোনো মালের কেনার জন্য বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করে এই ধরনের আপডেট আপডেট কালেকশনগুলো কিন্তু আপনি সহজে নিতে পারেন।
এই যে আমাদের দোকানের অবশ্যই আপনি এই যে দোকানের নামটা হলো অবশ্যই মনে রাখবেন first choice online mega shop, ঠিক আছে।
এই যে আমরা দেখা দিচ্ছি first choice. ওকে,
তাই ইনশাল্লাহ যারা ব্যবসা করতে চান তারা আমাদের শপে আসতে পারেন। আমি আবারও আপনাদেরকে ঠিকানা বলে দিচ্ছি, পুরান Dhaka ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে, আর বিজনেস পয়েন্টে লিফটের থ্রিতে এবং সিদ্ধ চতুর্থতলা।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলে দেন। হ্যাঁ জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
অনেক।